কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 5:30। গতকাল রাতে বান্ধবীর বাড়িতে পৌঁছেছি। রাতে খুব গল্প গুজব করে একেবারে মানে এক ঘুমে সকাল হয়েছে। 4:30টায় উঠে গেছি। এখন 5:30 বাজে। আমাদের ব্রাশ মানে সকালের যা কাজ তা হয়ে গেছে, ব্রাশ করা, বাথরুমে যাওয়া। তবে আমি আর বান্ধবী কিন্তু উঠেছি, বাকি সবাই ঘুমিয়ে আছে। ওই দেখো ও ঝাড়ু লাগাচ্ছে, আর আমি চা বসিয়েছি 2 কাপ। সবাই ঘুমিয়ে আছে। ওই দেখো এরা বাইরে শুয়ে আছে, মানে বারান্দায়, আর ঘরের মধ্যে ওই যে ভাই বউ, ভাইয়ের বউরা ডাকবো না, তার কারণ হচ্ছে স্পেশাল চা বানানো হচ্ছে তো, পরে যখন জলের চা বানাবো তখন ভাইয়ের বউকে ডাকবো। এখন 2 কাপ চা বসিয়েছি আমার আর বান্ধবীর জন্য। তো চলো চা খাই। আর আজকে আমার বান্ধবীর গ্রামটা তোমাদেরকে দেখাবো যে কি সুন্দর, আর এখানে কি কি আছে নূতন। সবাই ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবে। আগে চা খাই, তারপর আবার ফিরে আসছি। একটু দিনের আলোটা নেমে আসুক তারপরে। এই দেখো আমার বান্ধবীর মেয়ে ঘুমের থেকে উঠেছে, চা খেতে আসছে। এখন বাজে কয়টা বাজে রে? অল্প 7টা বেজে গেছে?
না, 6:45।
7টা বাজে না, 6:45। চা খাবা তুমি? চা? হ্যাঁ, ওরে বাবা রে, ওই দেখো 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 দেখো, ও বাবা।
দাঁড়া, সর।
তো উঠা क्यों, सो जा जाके, और थोड़ी देर सो जा। क्यों उठा? গুল্লু গুল্লু দেখ এই লাডো কি করছে, ওঠ। ওই দেখ ওই দেখ ওই দেখ,
কোলে আসো, কোলে।
ছাদে অনেক ঠান্ডা রে, আর তোদের এদিকে না কুয়াশা, প্রচুর কুয়াশা।
হয় সাদা ঠান্ডা। হুম হুম, আমি ওদিকে এদিকে ঠান্ডা বেশি। আসো আসো আসো, আপা দাও, আপা দাও, আপা দাও, আসো আসো।
চলো তোমাদেরকে একটু বান্ধবীদের গ্রামটা ঘুরিয়ে দেখাই। এখানকার ট্রেন্ড এই যে হুক্কা, প্রত্যেকের ঘরের সামনে প্রায়ই দেখবে হুক্কা রাখা আছে। এই যে ভাই যা টান, যা যা টান, কি করে টানতে হবে? আমিও টানবো। হ্যাঁ বাচ্চারা টানে না। आप बैठ जाइए, आप बैठ जाइए।
गीता मैं नहीं पी सकती क्या ये?
तुम पी सकती है, तुम पियो,
नहीं मैं पीऊंगी। भाई पी ले, पी, खींच। इसके बाद मैं गुल्लू हटो ना सामने से। इसके मतलब तुझे आदत है। <laughs> तेरे खींचने से पता चल रहा है। हाँ ना
तो फिर मैं सबरे घर जाके क्या करेगा? मैं ऐसे घर में खाना पीना इनके बनाए लूंगी, चली जाएगी जब।
এই জন্য আলাদা আছে। না না, এই দেখো প্রত্যেকের বাড়িতে এখানে মহিষ আছে, কিন্তু সব গাই মোষ, সব দুধ দেওয়া। এই যে মোষ বাচ্চা। না চম্পা টানে না, না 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 চম্পা টানে না, আমি টেনেছিলাম। আমার তো পুরো মাথায় উঠে গেছে একদম। বাবা
मेरे तो गले में आके वो हो गया, धुआं लग रहा था इसलिए मैंने वो।
দেখো কি সুন্দর জমি, পুরো সবুজ, মানে সর্ষা, সর্ষা ক্ষেত। কেন দেবে না? দেবে এখন আমাদের সব। এই যে গম, তাই না? শীত না, গেহু।
আমার সাইকেল তাহলে
তো নিয়ে আসতে পারতাম না সাইকেলটা,
হ্যাঁ তো একদম
কিন্তু এইদিকে না কুয়াশা বেশি, তাই না ভাই? ঠান্ডাও বেশি। রাস্তা दिखा दिखा के लेके जा रहा है, देखो
किसका डॉगी है?
होगा किसी का। 7:30 বাজে, কিন্তু মনে হচ্ছে যেন এখনো কেবল 6টা বাজে, তাই না শম্পা?
खरीदा हुआ वो जर्मन बोले कौन सा?
ওই পয়সাওয়ালা হোক আর যাই হোক, ওই যে বললাম যে প্রত্যেকের বাড়িতে গরু মহিষ আছে। আর এই যে সকাল হলেই কিন্তু মেয়ে ছেলেদের কাজ, এই যে গরুর খাবার জ্বালানো দেখো। আর এখানকার মেয়ে ছেলেরা সব কিন্তু ভোর 4টায় উঠে যায়। এই যে, আর গোবর দিয়ে, মানে কাঠে না, সেটা গোবরের জালে সব কিছু। সারা বছরের জন্য গোবরের যে ঘুঁটে না কি বলে, এই যে সেই বানিয়ে কিন্তু এই যে ঘর ভরে রেখেছে, মানে ঝিল্লি দিয়ে ঢেকে রেখেছে। এরা প্রত্যেকের বাড়িতে এগুলো আছে। আর এবং মাঠে পুরো গোবরের এই ঘুঁটে দিয়ে মানে ঘর বানিয়ে রাখে, সেটাও তোমার ওই গন্ধ। এই দেখো
মধ্যে করে দেখে একটু বুড়ো হয়ে গেছে, দেখ চামড়া ঘষাই একদম শুকাই গেছে, কিন্তু
হ্যাঁ সব একদম কিন্তু। আর এদিকে এই ইউপির মানুষ সব সুন্দর কিন্তু, একটা জিনিস দেখবি সবাই নাক ঠাক ভীষণ টানা টানা, একদম সুন্দর সুন্দর।
দেখ না এই বিটির না হইলেও
এদের কি পয়সা কম আছে বল?
বিলকুল
কিন্তু বাড়িতে যে গরু মহিষ থাকবেই না, আমরা দেখানোর জন্য পাগল হয়ে যাই।
এই পয়সা আছে কিন্তু দেখায় না। আর আমাকে দুইটা পয়সা হইলেই হ্যান করবো ত্যান করবো, ইয়ে করবো, ইয়ে নেবো, ইয়ে করবো।
চলো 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 চলো, একটা ভিডিও বানাবো। ওরে বাবারে, আমরা পুরো গ্রাম ঘুরে আসলাম।
আজকে আমি আবার দাদাকে একদিন ধরে নিয়েছি।
তাই আমি যাব রান্নাঘরে,
কালকে রাতে দাদা ঘন্টা বলছিল ফোনে।
যাবি দাঁড়া, ভাই যা না, এই জায়গা হয়েছে, তুই শাক ভাজা ভাজলে আগে মাছ ভেজে তারপর শাক ভাজা করাইছি।
টাইম লাগবে তাই। তাই দে মাছ ধুয়ে দে।
बर्फ की सिल्ली क्या करनी है इसके अंदर?
সকালে হবে খুদের ভাত, মাছ ভাজা, শাক ভাজা আর খুদের ভাত।
जिसको बढ़िया से नहाना है वो बर्फ की सिल्ली से नहाओ, जिसको हल्का फुल्का नहाना गर्म पानी।
কে কে খুদের ভাত খাবে ভাই হাত তোলো।
क्या
খুদের ভাত হাত তোলো, হাত তোলো।
उधर बात की आकर देखिए, अच्छा है।
অনু,
निकालेगा दूसरा भाई
সাগর খাবে না কিন্তু।
অনু তুই খাবি না?
सीधा प्लेन रस
তা হাত তোল।
এখন ব্যস্ত আছে,
এ ভাই তুই খাবি না?
আমি অল্প
তা অল্প একটু হাত তোল।
বেশি টাইম হয়ে গেছে,
মাছ ভাজা, শাক ভাজা আর খুদের ভাত, এটা হচ্ছে সকালের জন্য। সকালের রান্নাটা আমি করছি।
তুই কই গেছিলি রে বাবা? দেখ ওর বাইরে বসে রয়েছে। এইদিকে একটু উপরে দিয়ে জামা কাপড়টা
হ্যালো,
ব্রাশ কর।
कहाँ पे गेट में हो क्या?
আলু রান্না করতে করতে আবার দৌড় দিয়ে ছাদে এসেছি, কেন জানো?
वो देखो पेड़ के ऊपर,
তোমাদেরকে এই যে এইটা দেখাবো তাই। এই যে পিকক, ওই দেখো ওই যে নিচে একটা,
पेड़ के ऊपर देखा, नीचे भी देखा, वो देखो भाई वो
এগুলো না এই গাছে থাকে জানো তো, এই নিম গাছে থাকে। এই দেখো, আমি শাক চুলায় দিয়ে চলে আসছি, কিচ্ছু দি নাই, ঢাকিও নাই। নিচেরটা কোথায় গেল রে?
চলে গেল।
চলে গেছে। সকালের ডিউটিটা আমার পড়েছে, খুদের ভাত আর শাক ভাজা।
अरे पापा के फोन से खींची नहीं थी।
আয় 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 আয়, ময়ূর কেমন ডাকে রে?
ऐसे कौवे चिल्लाते हैं।
ऐसे कौए चिल्लाते हैं। चल कौए तो काका बोलते हैं, ऐसे कौए चिल्लाते हैं। সকালে আমি খুদের ভাত আর শাক ভাজা করছি, মাছ ভাজা করছি, আর বান্ধবী স্নান করে পুজো দিচ্ছে।
पार्ले जी खा लो।
নামকিন খাবে, খিদে পেয়েছে ওদের। সবার আগে আমি স্নান করেছি। চম্পা স্নান করে নাও।
और ये तो पहले मैं ही खाऊंगा।
মিষ্টি হয়ে গেছে না স্নান করা?
জল ভর, খুদের ভাত রান্না হয়ে গেছে, জল ভর। 9:30টার বেশি বাজে।
ওই সুষমা শাশুড়ি বাবা আইসা বলে কইরো।
হাও বলে আসছি। এরা দেখো কিভাবে রুটি করে, তাওয়ায় মাটি লাগানো, তাই না অল্প? তাওয়ায় মাটি লাগানো, আর এই যে হাত দিয়ে রুটি করে, জলের রুটি। এদের এখানে কেউ বেলে রুটি, মানে চাকি বেলনিতে রুটি বেলে না কেউ, আর একদম গোল হবে কিন্তু, হ্যাঁ রুটি। এই যে একবারে সেকবি।
হ্যাঁ একবারে।
এই খাওয়ার জায়গা কর, চল জলদি। থালা আন, গ্লাসে জল ভর, গোছা। ভাত আমি রান্না করেছি, শাক ভেজেছি আমি, খাবার দিবি তুই।
তাহলে নে, ওর মাছ ভাজা নে, রবিন মাছ ভাজা নে, তুই এইটা নে।
মাসি, মারা যায় কই তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু কই সাগর দাদার সঙ্গে যাই, ঘুরে আসি।
সাগর দাদার সঙ্গে কোথায় যাবা?
আমার তাহলে বাড়ি।
আমি আলু সিদ্ধ খাবো না।
টুকুরে দাও একটা মাছ।
এই মাছ খাইতে হবে, কাটানো নেই।
আমিও যাবো।
এখন বাজে 3টে, দুপুর 3টের সময় আমরা বেরিয়েছিলাম অনেকটাই আগে, মানে একটু ঘুরতে বেরিয়েছিলাম। দেখো এখানকার গ্রামের রাস্তা, জমি কত সুন্দর। এই যে সবুজ জমিগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু সর্ষে লাগানো। আর এখানে একটা জিনিস খুব আছে, সেটা হচ্ছে ইট ভাটা। ওই যে বড় বড় দেখতে পাচ্ছ খাম্বার মতো, এগুলো হচ্ছে ইট ভাটা। সকালবেলা খুদের ভাত খেয়ে স্নান স্নান সবাই সেরে তারপরে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আমরাই এসেছি, বান্ধবী ঘরে রান্না করছে, যাচ্ছি এখন ঘরে। ছোট দুটোকে রেখে এসেছিলাম, ছোট বাচ্চা দুটোকে, মানে ভাইয়ের বেটাকে আর আমার ছোট ছেলেকে।
मैं जंगल काम करे अल्पना है का मेरी रोटी करे मेरे बासन ने मांजे।
এই দেখো, এগুলো কিন্তু ইট ভাটা, কত ইট
मैं यूं कही बिहार बंगाल की नहीं है, अब कहा है
দেখো।
अब बिहार बंगाल की अब कहा मैं क्या करे सब काम करे होगा ना आज ही।
এখানে প্রচুর মহিষ দেখা যায়, উট দেখলাম, উট, তারপরে ময়ূর। রাস্তাঘাট কত সুন্দর দেখো, একেবারে খোলা মেলা, খুব সুন্দর।
हमारे बंगाली लाइन में होता ही लड़की बहुत वो काम करने वाली, साफ सुथरे एकदम क्लीन करने वाले।
বান্ধবী রান্না করেছে, কি রান্না করেছে জানি না, গিয়ে দেখবো এখন কি রান্না করেছে।
आज के जितने खा।
অ্যাকচুয়ালি সকালবেলা খুদের ভাত খাওয়া হয়েছে তো, আর মানে তেমন খিদে নেই কারোরই।
तो तुम्हारे मुझे पूरा तो भी इसको मुश्किल है तो नहीं माँ के लिए तो बेटी मरी हुई है कहाँ
দেখো
जो तक माँ बेटी बकरा ना ले तो सुबह में ना आना।
কি সুন্দর সর্ষে, যত ঠান্ডা পড়বে তত সর্ষে ভালো হবে, তাই না ভাই? সর্ষে গম, সর্ষে আর গম লাগানো আছে।
यार सीरियल कौन आ जा बेटी।
এদিকটা না ধানের চাষ হয় না, ধান লাগায় না এখানে, এখানে গম আর সর্ষে এ দুটোরই চাষ হয়, আলু।
भाई लोग सही से देखते नहीं हो, दवाई दारू की जरूरत होता है। मम्मी मेरे पास फोन।
এই দেখো রাস্তায় কি হয়েছে, সত্যি কথাই তো, এই দেখো রাস্তায় কি হয়েছে। রাস্তায় আমাদের গাড়ি ওভারহিট হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে। ঘুরতে বেরিয়েছিলাম, বললাম যে ঘুরে ঘরে ফিরছিলাম, তখন আমাদের গাড়িটা ওভারহিট হয়ে গেছে। দাঁড়িয়ে আছি, দুই দিকে ইট ভাটা, এইদিকে সবুজ ক্ষেত, ওই দেখো চারিদিকে যেদিকে তাকাবে সেদিকে ইট ভাটা, ওই যে ইট, চারিদিকে, রাস্তার ওপারে এপারে। আর এখানে জানো তো ছোট ছোট গাছে, ছোট ছোট গাছে প্রচুর বড়ই, যাকে কুল বলে, কুল বলে, বড়ই বলে, কি বলে, যাই হোক দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো রাস্তার ধার দিয়ে প্রচুর, এই যে দেখো 3টে বেজে গেছে, খিদেও পেয়ে গেছে জানো তো, খিদে পেয়ে গেছে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না, রাস্তায় দাঁড়িয়ে আছি। হবে তুই গাড়ির মিস্ত্রি, তা কারে দেখাবো? খিদে পেয়েছে বুঝলি তো। আমাদের একটা অটো টটো ঠিক করে দে না, আমরা চলে যাই। লা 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 লা। সর্ষা খেতে ময়ূর, দেখো দেখো অনেকগুলো ময়ূর ছিল জানো তো, আমাদের দেখে পালিয়েছে, ছুটে গেছে ওইদিকে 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 ওইদিকে, কোথায় কোথায় সব পালিয়েছে। এই যে সর্ষে, ছোট ছোট সর্ষে গাছ, ওইদিকে বড় বড় সর্ষে। আয় ময়ূর, টুক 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 টুক।
তুই অনুটা তুই দে, আমি আলু দিই নাই।
আরে তুই একটা আলু দে, একটা মাংসের পিস দে। আলু দিস নে, তাই দে মাংস দে একটা পিস।
না আলু দিই নাই।
আমরা ঘরে আসছি ফিরে, বান্ধবী বানিয়েছে বিরিয়ানি, এখন বিরিয়ানি খাবো। আর গাড়ি স্টার্ট হয়নি, ভাইয়ের বউ আর বান্ধবীর ছেলে ওরা নিয়ে গেছে মেকানিকের কাছে গাড়ি। এখন এই গাড়ি স্টার্ট হবে কি না হবে জানি না।
ফোনটা নিয়ে আয়, মিষ্টি আমার ফোন বাজে।
দেখ তো কে ফোন করেছে।
তো বন্ধুরা এখন বাজে একদম রাইট 4টা বাজে, ঠিক আছে।
দাও।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ 4টা বাজে, আমরা খেয়ে দিয়ে আবার বাড়ির জন্য রওনা হব।
হ্যাঁ, হ্যালো।
আর এদিকে গাড়ির কি খবর আসে দেখি, গাড়ি স্টার্ট হচ্ছে কি হয়নি, একটা টেনশানে পড়ে গেলাম বেড়াতে এসে, জানো তো ভালো লাগছে না এই জায়গাটা।